ও যেখান দেখতরা এখানে এখান মসজিদ ঘর, এই গাঁৱত সীমিত কয়েক পরিবার, 30-35 পরিবার, একটা পরিবার ফাঁকার ঘর নাই, সব মাটির ঘর বা ও যেন আপনার কিতা কইন বাঁশ বেতর ঘর, খানা কিতা তো খানা না কিতার ঘর, একটা ঘর ফাঁকার দেখছি না প্রায় 30-35 পরিবারের মাঝে। তাইন তাইন গাঁওয়ালায় ওয়ামা করছন, শখ করছন যে তাইন তাইন এখন মসজিদ ফাঁকা দি বানাইতাম, আমরা বাড়ি ফাঁকা দি বানাইতাম না, আল্লাহর ঘর মসজিদ ওখান ফাঁকা দি বানাইতাম। ফাঁকা দি বানানির লাগিয়া ও দেখো কোয়া আপনাইতে কতখান পর্যন্ত তাইন তাইন গাঁওয়ালায় চান্দা তুলিয়া যতখান তান তানোর সম্পদ আসলো মসজিদের জেরে যতখান দিতা পারবা অতখান দিয়া অতখান পর্যন্ত খাম আগুয়াই লিছন। এখন ডালাই দিবার, স্লেব ডালাই দিবার বাকি রয়েছে, আর সামান্য ইট গাঁথনি করবার বাকি রয়েছে। ও অগুনটা আপনাইতে শরিক হইতা। আমরা মসজিদের ভিডিও, মাদ্রাসার ভিডিও আপনাদের সামনে তুলিয়া ধরি না। অসংখ্য মসজিদ অকল এরকম খাম চলের, কিন্তু ই গাঁৱৰ অবস্থা দেখিয়া, ই গাঁৱৰ মানুষের মনোবল দেখিয়া আর তান বাড়িঘর দেখিয়া আমরা বাধ্য হয়েছি আপনাদের সামনে তুলিয়া ধরতে। ফোনপে গুগল পে খার আছে আপনাদের মাঝখানে। আচ্ছা, ইমাম সাহেব ও আমরা আর মসজিদের ইমাম সাহেব তানোর PhonePe Google Pay QR code দেব হইব, ডাইরেক্ট তানোর ফোন নম্বর দেব হইব, তানোর লগে যোগাযোগ করবা আপনারা। যোগাযোগ করিয়া যেইন যত পারেন 100 টাকা, 10 টাকা, 20 টাকা, যেইন যত পারেন, ইলা যদি কেউ বাইন তখন যে আমি একলাই মসজিদ ইখানোর ছেলে ইখান আমি সাহায্য করিলিমু, সিমেন্ট 50 ব্যাগ দিয়ে সাহায্য করিলিমু, রড 2 কুইন্টাল দিয়ে সাহায্য করিলিমু, ইলা যদি কেউ তখন মেসাবর লগে যোগাযোগ করবা, করিয়া আপনাইতে ওখানে আল্লাহর ঘর মসজিদ ওখান বানাইতে শরিক হইবা।
সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই অকল আর দোস্ত আর বুজুর্গ অকল, দেখউক্কা আমরা বহুত কষ্ট করি আমরা এই মসজিদর জুম্মার নমাজ পড়িয়ার বা অক্তি নমাজও বহুত কষ্ট করি পড়িয়ার। ভাই অকল, আমরা তো আর বহুত কষ্ট করি নমাজ পড়িয়ার। দেখউক্কা, আপনারা যেন সাহায্য করউক্কা এই মসজিদর খান্তাত, তোরা 1 টাকা পারো, যত টাকা পারইন আপনারা সাহায্য করউক্কা। ও ঘরর মধ্যে আমরা নমাজ পড়ি আর সব জুম্মার নমাজও পড়ি, বহুত কষ্ট করি। ওলা 4-5 মাস হইয়া আসছে আমরা মানে নমাজ পড়তে বহুত কষ্ট হয়। আপনারা কিছু হেল্প করউক্কা, সাহায্য করউক্কা আল্লাহ ওয়াস্তে, আল্লাহর ঘর মসজিদ খান্তাত দয়া করি কইয়ার ডুবা ভাই অকল, বহুত কষ্ট করিয়ার এখানের মধ্যে আমরা মানে যতক্ষণ ক্যাপিটাল আসলো করছি, আর গাঁওর কাছ থেকে চান্দা করিয়া করিয়া করছি। এর এখন আর আমরা পারিয়ার না, অপারগ হয়ে গেছে। আপনারার কাছে চাইয়ার, তোরা সাহায্য করউক্কা মসজিদ খান্তাত।
বহুত কষ্ট করি মেসাবর বেতনও কিন্তু তাইন তাইন দেইন, চাচার মাতো থাকি যেখান বুঝ পাইছি, কোনো কোনো সময় মেসাবর বেতন বাকি পড়ি যায়, এরপরে তাইন তাইন ম্যানেজ করি আবার মেসাবরে দেইন।
বাকি পড়ে।
দয়া করি কইয়ার ও মসজিদর লাগি আপনাইন্তে সাহায্য করউক্কা, সাহায্যর হাত বাড়াইয়া দেউক্কা। যেইন সাহায্য করতা পারতা নায়, তানোর Google Pay PhonePe নাই, তাইন ভিডিওটা শেয়ার মারিয়া আর একজনরে দেখার সুযোগ করিয়া দেউক্কা। হেইন দেখিয়া নিশ্চয় তানোর ভিতরে দয়া হামাইব, তাইন 10-20 টাকা দিয়া শরিক হইবা, ই নেকি আপনেও পাইবা। একটা শেয়ার মারলেও নেকি পাইবা আপনাইন্তে। আসসালামু আলাইকুম।